দর্শক, আজকে হবে টাকলা ওয়াশ, নো ডিটারজেন্ট, অনলি কাঁচা সাবান। বাংলা সিনেমা প্রেমী যারা আছেন এবং সাথে যারা সাকিবিয়ান আছেন তাদের সবাইকেই বলে রাখছি যে আপনারা কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ওয়াশের সাথে আপনারাও সামিল থাকতে পারেন। তো আমরা না বরাবরই শুনে এসেছি আমাদের গুরুজনদের মুখে যে যারা বাচাল আছে তারা নাকি নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলে। তো সেটার আজকে মানে একদমই আমি বলবো যে প্রমাণ হচ্ছে গিয়ে আমাদের টাকলা সাহেব। তিনি আমাদের সুপারস্টার শাকিব খানকে, তার স্টারডামকে এতটাই মানে কথা বলতে বলতে ছোট করতে চান যে তিনি আজকে নিজেই পুরো বাংলার দর্শকদের কাছে ছোট হয়ে গেছেন এবং প্রতারক একটা তকমাও পেয়ে গেছেন, যেটা বরাবরই ছিল, বাট এটা যেন একদমই একটা থাকে না প্রতিষ্ঠিত হয়ে গেল। তিনি তার একটা গণমাধ্যমে দেওয়া ইন্টারভিউতে পুরো ইন্টারভিউ জুড়ে তিনি শাকিব খানকে বরাবরের মতোই অপমান করার চেষ্টা করেছেন এবং তার সাথে সাকিবিয়ানদেরকেও কিন্তু একদম মানে বলবো যে মুখ ভর্তি করে যা যা বলতে হয় সবই বলে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন, আমারও কিন্তু চোখ এড়ায়নি এটা। তো সেখানে তিনি স্পেশালি কয়েকটা কোট আনকোট কথা বলেছেন। আমি চাইলে ভিডিওটি এখানে প্লে করতে পারতাম, বাট কপিরাইট ইস্যুর কারণে আমি এটা করলাম না। আশা করি আপনারা সবাই দেখেছেন। তো যেটা মানে মূলত আমার সবচেয়ে বেশি আমার কাছে টোন আপ লেগেছে সেটা হচ্ছে গিয়ে যে তিনি শুধুমাত্র শাকিব খানকে ছোট করতে গিয়ে, তার স্টারডামকে নিচু প্রমাণিত করতে গিয়ে তিনি সকল প্রযোজককে ছোট করেছেন এবং সকল পরিচালক, সকল আর্টিস্টদেরকেও ছোট করে বসেছেন। এই কথার সাথে শরিক হবেন কিনা আমি জানি না, যে আপনাদেরকেও যে টাকলা ইকবাল যে ছোট করে ফেললেন, এটার আসলে কৈফিয়ত কি আপনারা চাবেন না? তিনি যে একটা কথার প্রসঙ্গে বললেন যে আমরাও কিন্তু এরকম একটা স্ট্যান্ডবাজি করি। কি স্ট্যান্ডবাজি? যে 40 লক্ষ বা যে অ্যামাউন্টটা আসলে তারা তাদের যে কোনো পেপারস এর মধ্যে দেখায় একজন আর্টিস্টকে নেয়ার ক্ষেত্রে, যে 40 লাখ বা 10 লাখ বা যেটা দেখায় আর কি, সেটা আসল রেমুনারেশন না, তাদের হাতে দিয়ে দেওয়া হয় 1 বা 2 লক্ষ টাকা। এটা জাস্ট একটা মানে টোটালি ভাওতাবাজি। এবং আমরা তো এটা করে থাকি, এটা তো আমরা করি। এই আমরাটা আসলে তিনি কাকে কাকে বুঝাচ্ছেন? তিনি তো তাকে শুধু তাকে মিন করে বলেনি যে আমি করি, আমরা করি। তো এখানে কি তিনি সকল প্রযোজক, সকল পরিচালক এবং সকল আর্টিস্টদেরকে বুঝাচ্ছেন না? তার সাথে করে তিনি তার আমি যদি বলি বছর খানেক আগের যে কিল হিম সিনেমার যে মহরত করলেন, তার সাথে তিনি এটাকে ছোট করতে চেয়েছিলেন লিডার আমি বাংলাদেশ মুভিকে, যেটা একদম পানির মতো পরিষ্কার ছিল যে ওই সময় শাকিব খানের স্টারডামকে নিচু প্রকাশ করার জন্য, ছোট করার জন্য তিনি এফডিসিতে যে রম রমা করে কিল হিমের মহরত করেছিলেন, সেখানে তিনি একটা ডামি একটা বড় চেক দিয়ে দেখালেন কি যে 40 লক্ষ টাকা তিনি মানে কি যেন অনন্ত জলিল সাহেব তাকে দিচ্ছেন এবং 10 লক্ষ দিচ্ছেন হচ্ছে বর্ষাকে। তো তিনি আবার কথার পরিপ্রেক্ষিতে শাকিব খান নিয়ে বেশি বেশি রেমুনারেশনের ভিডিও করতে করতে তিনি বলে দিলেন যে এগুলো নাকি তার স্ট্যান্ডবাজি, ভাওতাবাজি। তো এই যে টাকলা সাহেব, আপনি যে একজন প্রতারক, আপনি যে বাংলা সিনেমা প্রেমীদের সাথে এই যে ধোকার যে আসলে বিজনেসটা করছেন, তো এটা কি মুখ থুবড়ে পড়লো না? এখনো কি আপনার কোনো লজ্জা হচ্ছে না? আর কবে লজ্জা হবে বলুন তো? অনেকেই তো আবার বলছে এটা পুরোটাই অনন্ত জলিলেরই অ্যামাউন্ট। আমি অবশ্য এটাই বিশ্বাস করি, কারণ বা টাকলা সাহেব এটা আসলে দেওয়ার মতো মানুষ না। তো যাই হোক, এবং ওরকম মুভি ওটা চলেও নিজে এত ব্যবসা সফল হয়ে যাবে, টাকা উঠে আসবে, নো। তো এই যে বিষয়টা তিনি ক্লিয়ার করে ফেললেন কথা বলতে বলতে, এই জন্য বলি টাকলা সাহেব একটু মুখটাকে বন্ধ রাখুন। যত বেশি কথা বলবেন নিজে নিজে আরো নিজের থলের বিড়াল বের করে ফেলবেন, নিজে আরো নিজের যত কুকাণ্ড আছে সব প্রকাশ করে ফেলবেন। কথা কম বলুন, আপনি কথা কম বলুন। অন্যের জন্য না কুয়ো খুঁড়তে গিয়ে সেই কুয়োয় নিজেই পড়ে যাচ্ছেন, তারপর হাবুডুবু খেতে শুরু করে দিচ্ছেন। তো আপনি যত বারবার করে শাকিব খানকে নিচু প্রমাণ করতে চাইবেন, শাকিব খান তত উপরে উঠে যাবে। একটা কথার পরিপ্রেক্ষিতে তিনি কি বললেন, প্যান ইন্ডিয়া মুভি, এটা মানে মানে না না না, এটা হতেই পারে না, ব্যাপারটা এরকম, মানে এটা একটু জাস্ট বলতে পারলেন না, কারণ অলরেডি তো শুটিং মানে অনেকটাই শেষ হয়ে গেছে, সিংহভাগ শুটিং শেষ, তাই না? তো তিনি এখন কি করছেন, 1 কোটি না, সাকিব এটা পাওয়ার প্রশ্নই ওঠে না। ওরে বাবা, আপনি কি আপনার ঘর থেকে অ্যামাউন্টটা দিচ্ছেন? হ্যাঁ টাকলা সাহেব, নাকি নিজে এই কাজগুলো করেন জন্য মনে হয় সবাই এই কাজগুলো করে? আপনার এই সব এই কুকাণ্ডের মধ্যে না অন্য যারা ভালো প্রযোজক পরিচালক আছে তাদেরকে প্লিজ ঢুকাবেন না, আর স্পেশালি শাকিব খানকে একদমই ঢুকাবেন না। শাকিব খানের আরো আগে উচিত ছিল যে আপনার মতো একজন এরকম মানে কি বলবো, বন্ধু নামে বন্ধু তো না, দুশ্মন, হ্যাঁ দুই মুখ সাপ, তাকে আসলে দূরে সরে রাখাটাই তার জন্য একদম উপযুক্ত ছিল। যাই হোক, পরে হলেও তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন, আমরা খুবই খুবই হ্যাপি। আরেকটা কথা বলছিলেন যে চামচা, আসলে শাকিব খানের চামচাটা না কে, এটা একদম প্রকাশ্যে এসেছে। আপনাকে না, এই টাকলা সাহেবকে আমরা চিনেছি কার মাধ্যমে? শাকিব খানের মাধ্যমেই চিনেছি। শাকিব খানের আশেপাশে চরকির মতো ঘোরাঘুরি করতেন। এই আপনার জন্য শাকিব খানের আশেপাশে তখন ভালো কোনো প্রযোজক পরিচালক যেতে পারতো না, আপনি যেতে দিতেন না, কারণ জানেন যে আপনার ভাতটা বন্ধ হয়ে যাবে। এই কারণে আপনি না ওই এফডিসি ঘরানার যারা আছে তাদের মধ্যেই শাকিব খানকে একদম আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিলেন এই আপনি। তাই আপনি হচ্ছে ওনার আসল একদম চামচাই ছিলেন, আপনি ছিলেন, অন্য কেউ না। আর আপনি সাকিবিয়ানদের উদ্দেশ্যে এই যে কথাটা বলেছেন, আপনি কি তাদের কাছে ধোপে টিকবেন? টিকেছে আপনার কোনো ষড়যন্ত্র আজ পর্যন্ত? টেকেনি তো। সেই আপনি বলেন যে আপনি সাকিবিয়ানদেরকে একটা কিক মারবেন সামনে পেলে, মানে আপনি কি বলবো, ভাষাটা উচ্চারণ করতে ইচ্ছে করছেন, আপনি একদম একটা পশুর মতো আপনি পিটাবেন। কে আপনি এসব বলার? কোন রাইটসে আপনি এসব কথা বলেন? হ্যাঁ, কোন রাইটসে?
শিখুন, শিখুন, একজন সুপারস্টার স্টারডম শিখুন। শিখতে তো পারবেন না, অ্যাটলিস্ট লজ্জাবোধটা তো আনুন। দর্শক, যারা বাংলাদেশের সিনেমা প্রেমী আছেন, এই যে আপনাদের সাথে প্রতারণাটা তিনি করলেন, তিনি করছেন, এবং সাথে করে আমি পরিচালক প্রযোজকদেরকে বলবো, তিনি যে আমরা ওয়ার্ডটা উচ্চারণ করলেন, আপনারা প্লিজ তার কাছে কৈফিয়ত চান, এই আমরা ওয়ার্ডের মধ্যে কে কে আছে, কে কে বাংলা সিনেমা প্রেমীদের সাথে, বাংলা দর্শকদের সাথে এরকম প্রতারণা করছে। আর দর্শকদের বলবো, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে নেক্সট টাইম এই টাকলা সাহেব সাকিবিয়ান এবং শাকিব খান সম্পর্কে কোনো কিছু বলবার আগে 10 বার চিন্তা করে কথা বলে। এই একটা লোক, মানে আমি কি বলবো, ভদ্র অভদ্র জ্ঞানহীন একটা লোক, তিনি যেন এবার মাপকাঠি করে শাকিব খানের নামটা নিজের মুখে নেন। Thank you.